এবার রুল হন, বিদেশি মেহমান যেহেতু গ্রামে আইছে, হ্যাঁ তো মনে করো একটু এক্সট্রা আদর আপ্যায়ন করা লাগে। দেখা গেছে বিদেশি মানুষ, হ্যাঁ তো গ্রামের বাণিজ্য খুয়ান যাইবে না। আচ্ছা হ্যাঁ রে স্পেশালি আরে কি খাওয়ান যায় কদি?
বেটা একটা ভালো কথা মনে করছো, মুই তো বেটা আগেই কই রাখছি যে মাছ ধরে নদীতে বড় যদি পাঙ্গাস মাছ পায় তেলালা, হেয়ে মোর দিতে কইছি, যদি ওই খাওয়াইতে পারি হেয়ে তো আর বিদেশি মেহমান বলতে পারবে না একবার যদি খায়।
এবার তুই একটা ভালো বুদ্ধি করছো বেটা। হন আজকে সময় করিয়ে সন্ধ্যার আগে আগে মানে বিয়েলে শেষ বিয়েলে আর কি এডামের লইয়া নদীর পাড়ে ঘুরতে যাবো অনেক।
হ্যাঁ তাইলে মিলন আর রাসেলও লগে লই যাবো মানে।
এটা তোরা যাস কোনো সমস্যা নাই, কিন্তু আমার একটা উপকার তোরা করতে পারো।
এ ভাইয়া তোমার কি কয়দিন পর পর শয়তানে লারে স্যার আমি বুঝলাম না কিছু, তোমার কি উপকার করা লাগবে কওদি?
উপকারটা তো কঠিন, এটা খুবই সহজ। ওই যে বিদেশি আয় না, ওনার কোনো আত্মীয় স্বজন আমাকে এই গ্রামে বিয়ে শাদী করবে কিনা এইটা একটু ইংরেজিতে ওনার দ্বারা জিজ্ঞাবে। আমি আবার ইংরেজি পারি না, যদি অঙ্কে অনেক কাঁচা।
আচ্ছা তোমার কি মনে হয় বিদেশি বেড়া এই গ্রামে আইছে বিয়ে শাদী করতে সম্বন্ধ করার লাগে অস্ট্রেলিয়া এই গ্রামে আইছি ম্যা?
এবারে না ওর কি আছে, আমি তো কিছু দেই না। এই গ্রামের পোলা কেডা হাবু, এই হাবু অস্ট্রেলিয়া গেছে। হেরা আমাকে গ্রামের অনেক ভালোবাসে, মূল্যায়ন করে, কারণ এই গ্রামের মেধাবী ছেলে হাবু। হেরা মনে করে এই গ্রামে যদি কোনো আত্মীয় স্বজন পাত্রপাত্রী গড়াইতে পারি, কারণ এরা সবাই বিলিয়ন, সবাই মেধাবী, না করার তো কিছু নাই।
এই মেয়ে তোমার মাথায় খালি বিয়া, রাস্তাঘাটে জানি দেই হ্যাঁ খালি বিয়া বিয়া, এছাড়া তোমার মাথায় আর কিছু নাই।
এ মেয়ে তোমার তো কোনো লজ্জা সারই নাই মিয়া, তুমি ডেলি খাও ভাবিরাতে কেন তুমি আর মানুষে গো বউ ভাই বলে লইলে আড়ালে আর কি লেগে?
এবারে তোরা তো খালি দেহ যে আমার বউ আমারে মারে, আমার বউ যে আমার আদর করে ভালোবাসে, হ্যাঁ তো তোরা দেহ না, আর বুঝবি কেমনে? কারণ তোরা তো বিয়ে শাদী করো নাই, বিয়ে শাদী না করে এই বেহানা ফাহানা করে ঘুরবি তোরা।
বুঝলি তোমার লাগে আর কথাবার্তা কই কোনো লাভ হইবে না, যার লাগে কথা কই লাভ হইবে যাইতে হইবে হাতদারি। বিয়ে গেলাম তোমাক বাড়ি যাইয়া ভাবির লাগে একটু সুখ দুঃখের আলাপ করলাম, এবার মনে করো তুমি যে তলে তলে সেকেন্ড চেয়ারম্যানের পছন্দ করো, তুমি যে সেকেন্ড চেয়ারম্যানের বিয়ে করতে চাও, এটা ভাবির জানাইলাম, সমস্যা কি? কারণ ভাবি ছাড়া তোমারে কোনো কেউ টাইট দিতে পারবে না।
এ বড়া এ বড়া এ সাই দেখ, এইনি তোকে সমস্যা যত। এই যে মানুষের লইয়ে খোঁচাখুচি করো না, অন্যের সংসারে হই দিতে চাও না, এর লেগে তো কপাল খোলে না তো। এই যে তোরা বিয়ে শাদী করতে পারো না, কি লেগে এর লেগে পারো না। আজকে এই দুর্দিনটা আমার খালি দেখা লাগতেছে, আমি ইংরেজি পারি না দেখি। যদি ইংরেজি পারতাম ওই বিদেশিরে ম্যানেজ করিয়া বিয়ে করাই অস্ট্রেলিয়া মুই যাইতাম, নাইলে হ্যাঁ গো দুই তিনজন এই নামতাম।
এ মেয়ে খাম্বার মতো খাড়াই দিয়েছেন কা, তাহলে পোলাফানের লাগে গ্রামের স্কুলে ভর্তি হন, তাহলে পট পট করে ইংলিশ কইতে পারবেন।
হন তোকে দুইজনের একটা অফার দি, আমি যে যা কমু এই ইংরেজিতে যদি ওই হ্যাডামরে তোরা বুঝাই করতে পারো, হলে হ্যাডামের যে স্বাস্থ্য বোন খালতো বোন আছে না, ওই যেগুলো অস্ট্রেলিয়ার, সেই দুঃখ লাগে তোকে দুইজনের বিয়ে হারাই দেবো। হলে তোর এই দেশে এই ঘোরাফেরা গুন্ডে বদমাইশি এই নোংরামি আর করা লাগবে না, তোরা ওই অস্ট্রেলিয়া প্রস্তুত করে যাইয়া সেটেল হয়ে যাবি, হেনে খাবি লবি ঘুরবি আর এনজয় করবি, সারা জীবন ভালো থাকবি। আর এই যে বদমাইশি টদমাইশি যা করো, পাতা ছাতা খাও, এই ওইনে বইয়ে করবি, কেউ দেখবেও না, ডাকও লইবে না।
এখন ধরে ডলা দেওয়া লাগে না। এ মেয়েটা বিদেশি মেহমান আইছে এনে ঘুরতে, হেরে লই তোমার তো খোঁচা খোঁচি দিয়ে লাগবে গিয়ে গিয়া। আর হে বেড়ার নাম হেডাম তোমার কইস কেডা? হে বেড়ার নাম হইছে এডাম, এডাম নামটা মানুষের ভালো মতো কও। আর হনো তোমার একটা কথা কইবে, তুমি ইন্ডিয়ান যাও, ইন্ডিয়ান যাও, আর এডামের লগে জানি তোমার দেহা সাক্ষাৎ না হয়, হাতে যা করা লাগে এই ব্যবস্থা আমি নিতে আসি।
ভালো কথা কই তো জুত লাগে না, না লাগবে কেমনে? পাড়ার কপাল ধেন্দুর লাগে না। এই এই যে দুইটার চোখ লাল, কি আর হার রাত হার রাত মোবাইলে ভিডিও দেখো উল্টো পাল্টা না, জৈবন তো শেষ হয়ে গেছে, বিয়ে শাদী করতে পারবি না। পাতা ছাতা ডলবি, পাতা ছাতা ডলবি, দৌড়বি, অসভ্যর দল কতড়ি।
এ শালার মশালার দর দি, এ আর দর, আর ভিডিও কর, আর আর পাঞ্জাবি খুলবো, খুললে আর ছবি তুললে আর ভিডিও করে ফেসবুক ছেড়ে দিম।
ওকে এবড়া সাগরে স্যার, আমার স্যার কইলাম, এবড়া স্যার, এবড়া স্যার, এবড়া এবড়া স্যার।
আর আর শালা, আর শালা, ভিডিও কর। আর, আর, আর।